আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব starsfair twenty five dot কমে আপনারা কিভাবে সহজ ও সঠিকভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার আইডিটা অ্যাক্টিভ করে নেবেন। তো তার জন্য প্রথমত আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটা ইউজ করলাম। আমি মনে করি ক্রোম ব্রাউজারটা এই ক্ষেত্রে বেটার হবে। তো সেক্ষেত্রে আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমত আপনি সার্চ করবেন starsfair twenty five. Starsfair twenty five লিখে যখন আপনি সার্চ করবেন তখন আপনার প্রথমত যেই অপশনটা চলে আসবে ওটা হলো starsfair twenty five dot com, এখানে দেখতে পারতেছেন। তো এই starsfair twenty five dot কমে যখন আমি একটি ক্লিক করব তো তখন আমার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো তখন আমি উপরে দেখেন থ্রি ডট মেনু আছে, তো ওখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর তিন নাম্বারে দেখতে পারতেছেন রেজিস্টার, তো এই রেজিস্টারে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে কয়েকটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আপনারা, প্রথম অপশনটা হলো ফার্স্ট নেম, দ্বিতীয়টা হলো লাস্ট নেম। তো এখানে বলে রাখি ফার্স্ট নেমটা অবশ্যই আপনার তিন অক্ষরে হতে হবে, যেমন আমি দিয়ে দিলাম আবিদ, এবং লাস্ট নেম, লাস্ট নেমের ক্ষেত্রে মিনিমাম হলো আপনার তিন অক্ষরে হতে হবে। তো আমি লাস্ট নেম দিয়ে দিলাম খান, আবিদ খান। তো সেই ক্ষেত্রে আপনার তৃতীয়ত হলো আপনার ফোন নাম্বার। তো ফোন নাম্বারের ক্ষেত্রে আপনার কোনো কান্ট্রি কোড ইউজ করবেন না, যেমন আমি বলি প্লাস ডাবল এইট, এটা হলো আমাদের বাংলাদেশের কান্ট্রি কোড। তো এমন কোনো কান্ট্রি কোড বা কিছু ইউজ ইউজ করতে হবে না। আপনি সিম্পলভাবে আপনার নাম্বারটা জিরো থেকে নিয়ে আপনার শেষ পর্যন্ত এগারো ডিজিটে এই নাম্বারটা ফোন নাম্বারের জায়গায় বসিয়ে দিবেন। এরপর আপনার দেখেন চুজ পাসওয়ার্ড, তো এই চুজ পাসওয়ার্ডের জায়গায় মিনিমাম আপনারা ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন এবং এই ছয় ডিজিটের পাসওয়ার্ডটা রিটাইপ পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বার এবং চুজ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ডগুলো দিয়ে আবার আপনাদের সামনে চলে আসতেছি। তো এরপর দেখুন রেফারেল নাম্বার, আমি কিন্তু উপরে আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন দেখুন রেফারেল নাম্বার। তো এই ক্ষেত্রে একটি কথা আছে, সেটি হলো আপনার আপনি যদি আমার মাধ্যমে এই ভিডিওটা পেয়ে থাকেন অথবা আপনাকে যদি আমি জয়েন করিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমার রেফার নাম্বারটা ইউজ করবেন। কিন্তু আপনাকে যদি আমার এই ভিডিওটা আপনার অন্য কেউ দিয়ে থাকে অথবা আপনার অন্য কোনো মেম্বার আপনাকে অ্যাকাউন্ট খোলার জন্য দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার থেকে তার রেফার কোডটা নিয়ে নেবেন। এটা অবশ্যই তার থেকে তার রেফার কোডটা নিয়ে নেবেন। তো আপনি যদি আমার মাধ্যমে জয়েন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কোন রেফার কোডটা দিবেন সেটা এখানে বসিয়ে দিচ্ছি। ওটা হলো আমি আপনাকে ভিডিওর ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবেন এবং ভিডিওর স্ক্রিনও আপনি দেখতে পারবেন। আমার রেফার কোডটি বসানো হয়ে গেছে। এখন আমি সিম্পলভাবে সাইন আপে একটি ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর আমার এখানে দেখুন রেজিস্ট্রেশন সাকসেসফুল এমন একটি অপশন চলে আসছে। তো এরপর দেখুন এর নিচে আবার সেভ পাসওয়ার্ড। তো আমি সাজেস্ট করব আপনারা সেভ পাসওয়ার্ডে ক্লিক করে আপনার পাসওয়ার্ড এবং ফোন নাম্বারটা সেভ করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আর লগ ইন করতে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড বারবার টাইপ করতে না হয়। তো আমি সেভ পাসওয়ার্ডে একটি ক্লিক করে দিলাম। এরপর দেখুন আবারও ওই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখুন চার নাম্বারে দেখুন লগ ইন লগ ইন একটা অপশন আছে। তো এই লগ ইন অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রথমত আপনার ওই আগের ওই ফোন নাম্বারটা আবার দিয়ে দিবেন এবং আপনি যেই পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা আবার দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সিম্পলভাবে লগ ইন একটি ক্লিক করব। তো লগ ইন করার পর দেখবেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হচ্ছে। তো এখানে বলতেছে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নাই যেটা দিয়ে আপনি আইডিটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো তার জন্য আমাদের ব্যালেন্সটা রিচার্জ করতে হবে। তো আমাদের ব্যালেন্সটা আমরা কীভাবে রিচার্জ করব অথবা আমাদের ব্যালেন্স কীভাবে আমরা ঢুকাবো, তো তার জন্য আপনার প্রথমত আপনার ক্লিক করতে হবে। নিচে দেখুন sorry you don't have sufficient balance for active account, এর নিচে দেখুন প্লিজ রিচার্জ ব্যালেন্স। তো এখানে একটি ক্লিক করতে হবে। তো রিচার্জ ব্যালেন্সে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানে দেখুন আপনাদের একটি নাম্বার দেওয়া আছে, এটা হলো বিকাশ নগদ রকেট তিনোটার নাম্বার। তো এই নাম্বারে আপনারা আপনারা টাকা দিতে পারেন। তো আপনাদের পঁচিশ টাকাটা এই নাম্বারেই দিবেন। তো আমি এই নাম্বারটা কপি করে নিচ্ছি। আপনারা জিরো থেকে নিয়ে তেহাত্তর পর্যন্ত এই নাম্বারটাকে কপি করে নেবেন। আমার এই নাম্বারটা কপি করে নেওয়া হয়ে গেল। এখন আমি আমার বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপে চলে যাওয়ার পর আপনার সেন্ড মানি অপশনে ক্লিক করে আপনার এই নাম্বার এই নাম্বারটা পেস্ট করে দিতে হবে এবং আপনার এই নাম্বারে পঁচিশ টাকা পাঠাতে হবে। তো এই নাম্বারে আমি পঁচিশ টাকা পাঠিয়ে দিলাম। দেখুন আমি সিম্পলভাবে এই নাম্বারে সেন্ড মানি করে দিয়েছি। আপনারা কিন্তু কেউ ভুলেও মোবাইল রিচার্জ করবেন না, সবাই কিন্তু পঁচিশ টাকাটা সেন্ড মানি করবেন। তো এখন আমার টাকা কিন্তু পঁচিশ টাকা সেন্ড মানি করে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবার ওই আগের অপশনে চলে আসব। চলে চলে আসার পর এখন আমার এখানে তিনটা অপশন আছে। তো প্রথমত আমার এখানে বলতে হবে যে আমি কিসের মাধ্যমে তাদেরকে টাকাটা দিয়েছি। তো আমি বলবো আমি বিকাশের মাধ্যমে দিয়েছি। আপনারা যদি নগদ রকেটের মাধ্যমে দেন তাহলে সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আমি কত টাকা দিয়েছি, আমি পঁচিশ টাকা দিয়েছি এবং আমি কোন নাম্বারটা দিয়ে টাকাটা তাদের কাছে পাঠিয়েছি। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেই নাম্বারটা দিয়ে আমি এখন একটু আগেই আমি টাকাটা পাঠালাম। তো এই নাম্বারটা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে দেখুন নিচে রিচার্জ নামক একটি অপশন আছে। তো এই রিচার্জে একটি ক্লিক করে দিবেন। তো এই রিচার্জে ক্লিক করার পর করে দেওয়ার পর দেখুন your request submit thanks, তো এমন একটি অপশন চলে আসছে। তো এখন আমার আমার কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আবার আপনাদের সামনে চলে আসতেছি। ভিউয়ার্স, আপনারা পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবেন। আপনারা সমস্ত কিছু যদি সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে আপনারা পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করবেন। তো আমি ওয়েট করে ফেললাম। তো ওয়েট করার পর আপনারা সিম্পলভাবে আবারও সেই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন তিন নম্বরে একটি অপশন আছে যে ড্যাশবোর্ড। তো এই ড্যাশবোর্ডে আমি আমরা একটা ক্লিক করে দিব। তো আগে দেখুন আগের আগে কিন্তু এখানে ছিল sorry you don't you don't have sufficient balance, কিন্তু এখন দেখুন এখানে কিন্তু অ্যাক্টিভ your account এমন একটি অপশন চলে আসছে। আমি যদি আমার ব্যালেন্সটা দেখাই তাহলে থ্রি ডট মেনুতে ক্লিক করে আমি যখন ব্যালেন্সে ক্লিক করব তখন দেখবো আমার মেন ব্যালেন্সে আমার কিন্তু পঁচিশ টাকা চলে আসছে। কিন্তু এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, এখনও কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয় নাই। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ your account এখানে একটি ক্লিক করব। দেখুন অ্যাক্টিভ your অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে লেখা আসতেছে your account is active. তো আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এরপর আমরা আবারও থ্রি ডট মেনুতে ক্লিক করে যদি ড্যাশবোর্ডে ক্লিক করি, তো ক্লিক করার পর এখানে আমার বলতেছে welcome Abid Khan, your account is active. তো আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ বলতেছে এবং আমার নাম এবং আমার ফোন নাম্বার সব কিছুই কিন্তু এখানে শো করতেছে। তো এখানে যদি আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে ব্যালেন্সে ক্লিক করি তাহলে কিন্তু দেখবো আমার মেন ব্যালেন্সের টাকাটা কিন্তু শপিং ব্যালেন্সে চলে গেছে। তো আমার পঁচিশ টাকা কিন্তু শপিং ব্যালেন্সে চলে গেছে। এটা কিন্তু আবার এই টাকাটা দিয়ে কোনো শপিং করতে পারবো অথবা টাকাটা কিন্তু তুলে নিতে পারবো। তো সেক্ষেত্রে আবার অনেকের একটা প্রশ্ন থাকে যে আমি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছি ওই নাম্বার দিয়ে কি টাকাটা পাঠানো শর্ত? আমি বলবো জি না। আপনি কিন্তু দেখছেন আমি কিন্তু টাকা পাঠিয়েছি লাস্টে চুরানব্বই থেকে, কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার হলো লাস্টে আটত্রিশ। তো আপনি যেই কোনো নাম্বার দিয়ে টাকাটা পাঠাতে পারেন, কিন্তু সেন্ডার নাম্বারের জায়গায় আপনি যেই নাম্বার দিয়ে টাকাটা পাঠিয়েছেন ওই নাম্বারটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। এবং আরেকটি প্রশ্ন, সেটি হলো আমরা পরবর্তীতে কিভাবে এই সাইটটিতে আবার লগ ইন করব। তো তার জন্য আমি বলে রাখবো, যদি আপনার ক্রোম ক্রোম ব্রাউজার ইউজ করে থাকেন তাহলে উপরে দেখবেন একটা থ্রি ডট মেনু। তো এখানে একটা যদি ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে আপনারা একবার নিচে দেখবেন অ্যাড টু হোম স্ক্রিন এমন একটা অপশন চলে আসে। তো এখানে দেখেন অ্যাড টু হোম স্ক্রিন এমন অপশনে ক্লিক করার পর দেখেন অ্যাড এমন একটা লেখা আছে। তো এই অ্যাডে যদি ক্লিক করেন তাহলে এটা কিন্তু আপনাদের এই যে দেখেন starsfair25 এটা কিন্তু অ্যাপ হয়ে কিন্তু অ্যাপের মতো হয়ে কিন্তু আপনাদের নিচে চলে আসছে। তো এখানে যখনই পরবর্তীতে আপনারা ক্লিক করবেন তখনই দেখবেন এমনভাবে আপনারা আবার কিন্তু অ্যাকাউন্টের মধ্যে চলে গেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দুই সেকেন্ডের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও এবং আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। এবং starsfair25 সংক্রান্ত সকল আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং এই কামনাই করি যে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।